লক্ষ্মীপুরের রামগতিতে বন্যার্তদের মাঝে স্টুডেন্টস হিলফুল ফুজুল ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠনের উদ্যোগে ত্রাণ, বস্ত্র ও মেডিসিন সামগ্রী বিতরণ করা হয়েছে। রোববার দুপুরে উপজেলার চর আলগি ইউনিয়নের চর নেয়ামত সুইচ গেট মহসিন মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় সংগঠনের সদস্যরা উপস্থিত থেকে তিনশো পরিবারের মাঝে এসব ত্রাণ, বস্ত্র, রান্না করা খাবার ও মেডিসিন বিতরণ করেন।
মানুষদেরকে সহায়তার জন্য এখানে গিয়ে আসছি। আজকে আমাদের এখানে তিনশো জন বন্যার্ত মানুষের মাঝে আহ, চিকিৎসা, খাবার এবং বস্ত্র বিতরণ করতেছি। এবং সারা দেশে, বাংলাদেশে প্রায় এগারোটি জেলা প্লাবিত হচ্ছে, এর ভিতরে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সবচেয়ে বেশি প্লাবিত হচ্ছে। এই প্লাবিতর ভিতরে অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করতেছে, তাদের সাথে একই সাথে কাঁধে কাঁধ মিলে আমাদের স্টুডেন্ট হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সদস্যরা কাজ করতেছে। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই, তার জন্য আমাদের স্টুডেন্ট হিলফুল ফুজুল ফাউন্ডেশন যে পদক্ষেপগুলো হাতে নিছে, ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনাদের সহযোগিতা সাহায্যের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি সোনার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের স্টুডেন্ট হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে যে যে ব্যবস্থাগুলো আমরা এখান থেকে নেব, বাবা মা ভাই বোন যাদের এই সমস্যাগুলো সলভ করব, আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তুলবো নতুনভাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.